Hello everyone, welcome back to my channel, back to new video. আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে তোমাদের সাথে আমি একটা সমস্যার সমাধান নিয়ে এসেছি। এই বর্ষাকালে সবারই ভীষণ চুল পড়ার সমস্যা দেখা দিচ্ছে, চুল উঠে যাচ্ছে প্রচুর পরিমাণে, চুলে খুশকির সমস্যা দেওয়া দেখা দিচ্ছে। সেই সব সমস্যা আমারও দেখা দিচ্ছিল। তো সেই সমস্যারই একটা সমাধান নিয়ে আমি এসেছি। আমি এই জিনিসটা ব্যবহার করে ভীষণ উপকার পেয়েছি। তো আশা করছি তোমরাও এই জিনিসটা ব্যবহার করে উপকার। তোমরা আগের দিন চুলে তেল দিয়ে রাখতে পারো। তেল দেওয়ার পরে যে রেমেডিটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, ওই রেমেডিটা তোমরা ইউজ করতে পারো, কিন্তু তেল না দিয়েও এই রেমেডিটা ইউজ করা যায়। ভালো করে চুলটাকে প্রথমে আঁচড়ে নিতে হবে যাতে চুলে একদম জট না থাকে। তো চলো দেখো এখানে আমি কিভাবে এটা তৈরি করছি। তো দেখো এখানে আমি একটা এক টুকরো আদা নিয়েছি। তোমাদের চুলের গোড়া অনুযায়ী তোমরা আদা নেবে। এখানে আমি এক টুকরো আদাটাকে ভালো করে এখানে ছিলে নিচ্ছি। এখানে আমাদের আদার রসটা দরকার। তোমরা চাইলে আদাটা পেস্ট করে রস বের করে নিতে পারো। আমি এখানে ছিলে আদাটার রস বার করে নিচ্ছি। বর্ষাকাল মানেই চুলের জন্য একটু বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। এই সময় আর্দ্রতা এবং বৃষ্টির কারণে চুল চিটচিটে হয়ে যায়, চুলে খুশকি জমা দেয়, চুল পড়া সমস্যা দেখা দেয়, মাথায় চুলকানি আসে। এইসব সমস্যার সমাধান করবে এই আদা। তো দেখো এখানে ভালো করে আমি আদার এই রসটাকে বের করে নিচ্ছি। তোমরা এভাবে আমার মতো আদা রসটাকে বের করে নিতে পারো। তোমরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো এখানে আমি ভালো করে আদার রসটাকে নিচড়ে নিচড়ে এখানে বের করে নিচ্ছি। অনেকটা পরিমাণেই রস আমরা এখানে পেয়েছি। দেন এখানে আমি লেবু ইউজ করছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা লেবু ইউজ করবে। আমি এখানে একটা বড় লেবুর আধখানা অংশ ইউজ করছি। যদি ছোটো লেবু হয় তোমরা লেবুটার গোটা অংশ এখানে ইউজ করবে। যদি একটা লেবুতে রস না পাও তাহলে তোমরা এখানে দুটো লেবুই ইউজ করতে পারো। তারপরে আদার সাথে লেবুর রসটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। দেন এটা আমরা চুলের গোড়াতে অ্যাপ্লাই করব। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করছি, এইভাবেই তোমরা অ্যাপ্লাই করবে। শুধু গোড়ায় অ্যাপ্লাই করব চুলের, গোটা চুলে আমরা অ্যাপ্লাই করব না, শুধু আমরা স্ক্যাল্পেই এটা অ্যাপ্লাই করব। যাদের লেবু মাখলে সমস্যা হয় তারা লেবুটা নাও দিতে পারো, শুধু আদার রস মেখে মেখে নিতে পারো।
এখানে আমি গোটা স্ক্যাল্পে ভালো করে এই আদা আর লেবুর রসটাকে আমি অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে এখানে কারোর সাহায্যও নিতে পারো। লেবুর রস পিএইচের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা খুশকি কমাতে অত্যন্ত কার্যকারী। লেবুতে ভিটামিন সি থাকায় চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। লেবুতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় যা স্ক্যাল্পের চুলকানির হাত থেকে রক্ষা করে। আদাতে থাকা জিঞ্জারল মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের গোড়াকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আদার অ্যান্টিসেপটিক গুণ খুশকি জীবাণু দহন করে মাথার ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। আদার রস চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত আদার রস ব্যবহার করলে চুলকে নরম ও চকচকে করে তোলে। লেবু ও আদার রস আলাদা আলাদাভাবে বা একসাথে মিশিয়েও তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করি, চলো। আদা ও লেবুর রস ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট একটা করে নেবে। আর লেবু ব্যবহারের পর সরাসরি রোদে গিয়ে দাঁড়াবে না, এতে চুল শুষ্ক হয়ে যায়। ভালো করে এই উপাদানটা শুধু আমরা স্ক্যাল্পেই অ্যাপ্লাই করব, আমাদের চুলের লেন্থে অ্যাপ্লাই করব না। ভালো করে এটাকে অ্যাপ্লাই করার পরে এটাকে ভালোভাবে ম্যাসাজ করতে হবে, যাতে চুলের গোড়ায় গোড়ায় এটা পৌঁছতে পারে। তোমরা যখনই চুল ধোও সপ্তাহে, তখন এটা একবার ইউজ করতে পারো, কারণ এই বর্ষায় সবারই চুল পড়ার সমস্যা, চুলের খুশকির সমস্যা দেখা দিচ্ছে। তোমরা সপ্তাহে এটা তিনবার ইউজ করতে পারো, দেখবে এই সমস্যাটা আর হবে না। দেখো, এটা আমি এখানে মেখে ভালো করে মাথাটা ম্যাসাজ করছি। তোমরা এইভাবে ম্যাসাজ করতে পারো। যারা প্রথম প্রথম ইউজ করবে হয়তো একটু চুলকোবে, বাট এটা ইউজ করতে থাকলে এটা আর চুলকোবে না। যাদের প্রচুর খুশকির সমস্যা তাদেরকে বলবো এখানে একটা টি ট্রি অয়েলও তোমরা ইউজ করতে পারো, এতেও তোমরা ভালো রেজাল্ট পাবে। যাদের প্রচুর খুশকির সমস্যা আর প্রচুর চুল পড়ছে তারা এখানে টি ট্রি অয়েলও ইউজ করতে পারো এই উপাদানটার সাথে। এটা মেখে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো, দেন তারপরে আমি চুলটাকে ধুয়ে নেব। রেগুলার যে শ্যাম্পু তোমরা ইউজ করো সেই শ্যাম্পু দিয়েই তোমরা মাথাটা ধোবে। ধোয়ার পরে দেখবে তোমাদের চুলটা সিল্কি শাইনি হয়ে গেছে। আর এটা যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে তোমাদের চুলের যেসব সমস্যাগুলো হচ্ছে এই বর্ষাকালে, সেই সব সমস্যাগুলো অনেকটাই কমে যাবে, অনেকটাই তোমরা রিলিফ পাবে। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই like, comment, share and subscribe করবে। তোমরা like, comment, share and subscribe করলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করার মোটিভেশন পাই। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। তো টাটা।